অনলাইন কেওয়াইসি বাস্তবায়নের ক্ষেত্রে সমস্যার সমাধান করা, পিএম পোষণ অ্যাপে কাজের জন্য সরকারি আদেশনামা এবং মোবাইল ফোন প্রদান করা, প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শৌচালয় ও পানীয় জলের ব্যবস্থা করা, অন্নপ্রাশন ও পুষ্টি দিবসের জন্য আলাদা খরচ সহ 17 দফা দাবি নিয়ে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের icds প্রকল্প অফিসে ডেপুটেশন দিল অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি। কালিয়াগঞ্জের কালীবাড়ি রোডে অবস্থিত icds অফিসে এই ডেপুটেশন প্রদান কর্মসূচি শুরু হয়।
আমরা এই কারণে যে আমাদের সঠিকভাবে এই কেন্দ্র যে পরিচালনা করব, সেই কেন্দ্রটা পরিচালনা করার জন্য শিশু যে আসবাবপত্র, খেলনা বা শিশুর যে খাওয়ার উপযুক্ত বসার জায়গা বা খাওয়ার যে উন্নত ধরনের যে খাবার দিতে হবে তাও সঠিকভাবে আমরা পাই না। আমাদের 50 কিলো চাল বস্তা অনুযায়ী যায়, কিন্তু 50 কিলো পাই না। ডাল আমাদের সঠিকভাবে যায় না, তেল সঠিকভাবে পাই না, লবণ তো আমাদের যায়ই না মাসে। তারপরে আমাদের এই যে আমরা তো কাজ করব, আমাদেরও তো একটা খিদে আছে পেটের মধ্যে। আমাদের ওই যে অনারিয়ামটা সঠিকভাবে ঢোকে না, মাসে যে 1 তারিখে ঢুকবে সেটাও ঢোকে না। এই 1 তারিখে এক সপ্তাহ যদি আগে ঢুকে একটা, তা ঢুকবে একদম 2 সপ্তাহ 3 সপ্তাহ পর আর একটা ঢুকে। সঠিকভাবে সবজি বিলটাও আমরা পাই না। তারপরে হচ্ছে জ্বালানির বিল তো আমাদের পোষায় না, 500 টাকা করে জ্বালানি বিল মাসে খরচ হচ্ছে পাই, এই খরচ দেখাই, কিন্তু 500 টাকা কোনো মতেই হয় না।
জমায়েত হয়েছেন।
আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে, বর্তমান কেন্দ্রীয় সরকার আমাদের উপরে প্রচণ্ড কাজের চাপ বাড়িয়ে দিয়েছে। সেই কাজের মধ্যে পড়ছে eKYC। eKYC বলতে আমাদের আধারের সাথে ফোনের লিঙ্ক এবং আধারের সাথে বর্তমান কারেন্ট ছবি লিঙ্ক করে দিতে হবে। তো এই কাজগুলো আমরা গ্রামে গিয়ে যখন করতে যাচ্ছি, আমাদের সেই কাজগুলো হচ্ছে না। এইটা আমাদের মানে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়েছে উপর মহল থেকে, কিন্তু আমরা কাজটা কিছুতেই তুলে দিতে পারছি না এই ধরনের নানা রকম সমস্যার জন্যে। প্রথমত আমাদের 5G phone দরকার, 5G phone ছাড়া এই কাজ কোনো মতেই করা সম্ভব নয়। তো আমরা চাইছি যে আজকে এই eKYCটা হয় বন্ধ হোক, নচেত এই কাজগুলো করতে গেলে আমাদের যে ধরনের অসুবিধাগুলো মানে গ্রামবাসীদের কাছ থেকে হবে, সেই অসুবিধাগুলো অফিসের দায়িত্ব নিতে হবে। অফিসকে গ্রামের মায়েদের উপরে মানে আমাদের মেয়েদের মানে কর্মীদের উপরে যখনই আমরা খাবার দিতে না পারবো তখন চাপ সৃষ্টি হবে। আর এই ফেস রিকগনিশন না করলে পরে আমরা খাবার দিতেও পারবো না। তাতে একটা গ্রামে যদি 100টা বাচ্চা থাকে, 5টার যদি ফেস রিকগনিশন হয়, সেই 5টা বাচ্চাই খাবার পাবে, বাকি 95টা পাবে না। কিন্তু গ্রামবাসী তো সেটা শুনবে না। সেই কারণে আজকে আমরা ইকেওয়াইসির বিরুদ্ধে ডেপুটেশন দিতে এসেছি। তাছাড়া তো আমাদের অনেকগুলো দাবি দাওয়া আছে। বর্তমান দ্রব্যমূল্য হিসাবে আমরা ন্যায্য যে সাম্মানিক ভাতাটুকু পাই সেটা আমাদের, তাতে আমাদের পেট ভরে না, বাস্তব কথা। আর যে সাম্মানিকটুকু পাচ্ছি সেটা একবারে পাই না, প্রথম মাসের প্রথমে পাচ্ছি, বাকি অর্ধেকটা মাসের শেষে পাচ্ছি। তো এইভাবে তো দিন চলতে পারে না। সামান্য পয়সা দিয়ে আমাদের নিজেদেরই সংসার চালাতে হয় এবং কেন্দ্রের সমস্ত দায়িত্বটুকু আমাদের নিতে হয়, মানে সবজি, জ্বালানি, ডিম। তো এই পয়সার উপর দিয়ে কী করে সম্ভব?
আপনারা তো মানে আন্দোলন দেখাচ্ছেন দীর্ঘদিন ধরে, এবারও আন্দোলন নেমেছেন বা বিক্ষোভ দেখাচ্ছেন, ডেপুটেশন দিচ্ছেন, আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুমিতা দাস, আমি কালিয়াগঞ্জের ব্লক প্রেসিডেন্ট।
আমাদের যেগুলো মোটামুটি যেগুলো দাবি, তো ইকেওয়াইসি সম্পর্কে আমাদের যেটা অসুবিধা, এরিয়াতে কাজ করতে গেলে হয়তো প্রত্যেকটা বেনিফিশিয়ারির আধার কার্ড নিয়ে যেসব সমস্যাগুলো মোবাইলের সঙ্গে হয়ে আছে, তাতে দেখা যাবে যা বেনিফিশিয়ারি আছে তাতে হাফ হাফ বোধহয় থাকবে আর হাফ হাফ বোধহয় মাইনাস হয়ে যাবে।
বা আধার কার্ডের সঙ্গে ভেরিফাই করতে হবে, ওই আপডেট করতে হবে, সেটা ওরা আর পারবে না করতে বললে বলছে এখন আরও পয়সা খরচ করার মতো ইয়ে নাই, আমার ফোনে ফোনে রিচার্জ করতে এত টাকা লাগবে, আমাদের টাকা নাই।
কারো সময় নেই, কারো পয়সা।
এই রকম করে একটা একটা করে সব বলা হচ্ছে, মিটিং ডেকে বলা হচ্ছে, কিছুতেই গ্রামের মানুষ বা আমাদের উপভোক্তারা রাজি হচ্ছে না।
পশ্চিমবঙ্গ অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে সুমিতা সাহা, রেবা সরকার, অনিন্দিতা ঘোষ, কল্পনা বিশ্বকর্মা, অনিতা পাল ডেপুটেশনের নেতৃত্ব প্রদান করেন। Kaliyaganj ICDS প্রকল্পের ভারপ্রাপ্ত সিডিপিও কৃতি কুণ্ডুর কাছে দাবিপত্র পেশ করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আবেদন জানায় অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি।
ঘর ভাড়া দিতে হবে, ঘর ভাড়া দিতে হবে, অন্নপ্রাশন পুষ্টি দিবসের খরচ দিতে হবে, অন্নপ্রাশন পুষ্টি দিবসের খরচ দিতে হবে, স্থায়ীকরণ করতে হবে, স্থায়ীকরণ করতে হবে, গ্র্যাচুইটি পেনশন দিতে হবে, গ্র্যাচুইটি পেনশন দিতে হবে।